নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সিক্সথ অফ এপ্রিল, শুক্রবার। এখন বাজে সকাল দশটা দশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে তুলতুলে বাবা তুলতুলকে পৌনে নটার মধ্যে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফিরে ব্রেকফাস্ট সেরে মিস্ত্রি দাদাদের নিয়ে ও বাড়িতে গেলেন। কিছুদিন আগে ও বাড়িতে মোটরের কিছু সমস্যা হয়েছিল, যার জন্য মোটরটা তুলতে হয়েছিল। তো মোটরটা যে জায়গায় ছিল সেই জায়গাটাতে একটু ভাঙাচোরা করতে হয়েছিল, তো সেটাই ঠিকঠাক করতে গেলেন। আর এইসব কাজ করতে গেলে তো বাড়িঘর অসম্ভব নোংরা হয়ে থাকে, তাই বাড়িঘরটাও একটু পরিষ্কার করতে গেলেন। মানে একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে বলে তো গেলেন, দেড় দু ঘন্টার মধ্যে ফিরবেন, দেখা যাক। কারণ এইসব কাজ করতে গেলে তো তখন সময় ঠিক থাকে না, কীভাবে যে সময় চলে যায় বোঝাই যায় না। আর আমিও এদিকে সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজো করে নিয়েছি। জামা কাপড়গুলো এখনও মেলা হয়নি, এবার যাবো জামা কাপড়গুলো ছাদে মেলতে। আর আজকে স্নানের আগে তুলতুলের এই স্কুল ব্যাগটা ধুয়ে দিয়েছি, কেচে দিয়েছি, যা নোংরা হয়েছিল। আর গতকাল রাতে ওই আজকে সকালে মুগ ডালের চিলা বানাবো বলে ওই মুগ ডাল, আতপ চাল এগুলো সব ভিজিয়ে রেখেছিলাম। আজকে সকালে ব্যাটারটা রেডি করে ব্রেকফাস্টে ওই মুগ ডালের চিলা বানিয়েছিলাম। ওই মুগ ডালের চিলাটা মেয়োনিজ আর সস দিয়ে তুলতুলে বাবাকে দিয়ে দিলাম। এই মুগ ডালের চিলা, তারপর আপ্পে, ছিলকা, এগুলোর জন্য এক ধরনের গ্রিন চাটনি বানাতে হয়, ওই ধনে পাতা, পুদিনা পাতা, একটু লেবু টেবু দিয়ে। কিন্তু আমার কিছুতেই বানানো হয়ে ওঠে না। তাই এবার ভেবেছি একদিন সময় সুযোগ করে বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখবো। আর ওই সেদিনকে তুলতুলে বাবা বাজার থেকে পাঙাশ মাছ এনেছিলেন, তো সেদিনকে কিছুটা করা হয়েছিল আর কিছুটা ফ্রিজে রেখেছিলাম। আজকে সকালে সেটা বার করলাম। তবে আজকে আর তুলতুলকে পাঙাশ মাছটা দেবো না, ওকে ডিম টিম কিছু দিয়ে দেবো। এবার যাই আমি ছাদে জামা কাপড়গুলো মেলে আসি। এখন বাজে এগারোটা পাঁচ, আর তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে আমি ব্রেকফাস্ট সারলাম। আর দুপুরে যা রান্না হবে তারই কিছুটা জোগাড় করে রেখেছি। তুলতুলের জন্য খিচুড়ি করব, তাই চাল ডাল সব রকম সবজি কেটে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর আমাদের জন্য পাঙাশ মাছের ঝোল হবে। পাঙাশ মাছটা কিছুটা ভেজে রেখেছি আর কিছুটা ভাজা বাকি আছে। মশলাটাও কিছুটা করেছি, আদা আর রসুনটা বাটতে হবে। আর এখন আমি যাচ্ছি তুলতুলকে স্কুল থেকে আনতে। তুলতুলকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে আমি বাদবাকি রান্না সারবো। ভালো মাম্মা, ভালো। হ্যাঁ, আস্তে সরে এসো, চলো চলো এবার বাড়ি চলো। চলো দাঁড়া, পয়সাটা দিই।
এখন বাজে এগারোটা পঞ্চান্ন, আর আমরা এই এগারোটা পঁয়ত্রিশ নাগাদ স্কুল থেকে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর তুলতুলকে এই সবে মাত্র গ্লুকোজের জলটুকু খাওয়ালাম। আর এখানে যে মাছগুলো ভাজা বাকি ছিল সে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে এবার তুলতুলের জন্য খিচুড়িটা বসিয়ে দেবো। তুলতুলের জন্য খিচুড়ি, ডিম সেদ্ধ, আমাদের জন্য আলু দিয়ে পাঙাশ মাছের ঝোল, এগুলো হয়ে গেছে। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। ভাতটা হয়ে গেলে ভাতটা নামিয়ে তারপরে তুলতুলকে স্নান করাতে যাব। এখন বাজে একটা, আর তখন ভাতটা নামিয়ে ফ্যান ঝরিয়ে ভাতটা ক্যাসারোলের মধ্যে রেখে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে ওর খাবারটাও বেড়ে নিয়েছি, সব রকম সবজি দিয়ে খিচুড়ি আর একটা ডিম সেদ্ধ। হ্যাঁ যা, হ্যাঁ যা যা, চলো খেয়ে নেবে, এবার খেয়ে নেবে। এখন বাজে একটা চল্লিশ, আর তুলতুলকে যখন লাঞ্চ করাচ্ছিলাম ঠিক তখনই তুলতুলের বাবা ও বাড়ি থেকে ফিরলেন। ফিরে হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর স্নানে গেলেন। আর তার মধ্যে আমি তুলতুলকে খাইয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিয়েছি। তবে তুলতুল আজকে এখনও পর্যন্ত ঘুমায়নি, এতক্ষণ ওর খেলার আওয়াজ পাওয়া যাচ্ছিল। আর এদিকে আমি তুলতুলের বাবার খাবারটা বেড়ে নিয়েছি, ভাতটা বেড়ে দিয়েছি, মাছটা ভাজা হচ্ছে। আজকে শুধু ভাত আর মাছের ঝোলই করেছি, সময়ও ছিল না, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে এটুকু করাই সম্ভব হয়েছে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে দেবো। এখন বাজে দুটো পঁচিশ, আর তখন মাছটা ভেজে তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিয়ে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। ধানিকে যেমন খাবার দিয়েছি ঠিক সেরকম অবস্থাতেই আছে, একটা দানাও মুখে তোলেনি। আর আমি দই দিয়ে ভালো করে ভাতটা মেখে দিলাম। দই শেষ হয়ে গেছিলো বলে তুলতুলকে যখন স্কুল থেকে নিয়ে ফিরলাম তখন দই কিনে নিয়ে আসলাম, যে ধানি কীভাবে খাবে, দইটা ভালোবাসে। এখন খাচ্ছে না, হয়তো বিকেলে খাবে, মাঝে মাঝে তো ওরকমই করে। আর তারপর আমি এদিকে সমস্ত কাজকর্মগুলো সারলাম। আর এই দুটো নাগাদ তুলতুল ঘুমালো। আচ্ছা, তখন এই পিচকেরি, পয়সার ব্যাগ এইসব নিয়ে খেলা করছিল। এই পিচকারিটা ওই বাড়িতে ছিল, তুলতুলের বাবা আজকে ও বাড়ি থেকে আসার সময় পিচকারিটা নিয়ে এসেছে। পিচকারিটা পাশে নিয়েই শুয়েছে, আবার পয়সার ব্যাগটা নিয়েও, যাতে ঘুম থেকে উঠেই দেখতে পাই।
আর এদিকে আমি আমার খাবারটাও বেড়ে নিয়েছি। এবার লাঞ্চটা সেরে তারপরে আমার প্রতিদিনের যে দু একটা কাজ আছে সেগুলো সব করব। ফাইভ কাউন্ট কর।
Five count.
হ্যাঁ, one,
One two three four five.
হ্যাঁ এবার কাট। হ্যাঁ, কত বাঁচলো
Two.
তাহলে লেখ। মামা এদিকে এসো, তুমি এদিকে এসো বাবা। হ্যাঁ টু, ঠিক two.
One two four five six.
মা টু বলো তো, Two. দাও দাও দাও
One two three four five six.
আমার মা,
One two three.
কত বাঁচলো
One two three.
তো লেখ।
One two three four.
বাবা এটা সরিয়ে রাখো। Good evening, এখন বাজে সাতটা পঁচিশ। আর তখন দিদি কাজ সেরে বাড়ি যাওয়ার পর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। আর সন্ধে দেওয়ার পর তুলতুলে বাবাকে চা করে দিয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে আমার ওদিকে কিছু জামা কাপড় ভাঁজ করার সেগুলো ছিল, সেগুলো সব ভাঁজ টাজ করে এই সবেমাত্র একটু বসলাম। আর তুলতুল এদিকে এখন একটু টিভি দেখছে, একটু টিভি দেখে নিক, তারপর ওকে পড়াতে বসাবো। ধর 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 ধর। এখন বাজে নটা পঁয়ত্রিশ। আর তখন তো তুলতুল বসে বসে একটু টিভি দেখছিল। টিভি দেখতে দেখতে তুলতুলের ছোটদি ভাই আসলো। তো তুলতুল ছোটদি ভাইয়ের সাথে কিছুক্ষণ খেলা করলো। ছোটদি ভাই চলে যাওয়ার পর তুলতুলকে একটু পড়াতে বসালাম। তবে আজকে স্কুলের কোনো হোমওয়ার্ক করেনি, ওই একটু আমার সাথে পড়াশোনা করলো আর ওই পেন্সিল নিয়ে খাতা নিয়ে একটু আঁকি বুকি টানলো, এইসব করলো। আর আজকে রাতে রান্না বলতে শুধুমাত্র তুলতুল আর ধানির জন্য দুটো রুটি করেছি। ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, আর তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর তুলতুলের বাবার আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, উনি ওখানে গেছেন। সকালবেলা আমি যে মুগ ডালের চিলাটা বানিয়েছিলাম তার কিছুটা ব্যাটার রয়ে গেছে, তো রাত্রেবেলা আমি আমার জন্য দুটো চিলা বানিয়ে নেব। বের করে রাখি ফ্রিজ থেকে। মা হাত দেবে না কিন্তু ফ্রিজে, দুটো মতোই হবে, বেশি হবে না। না বাবা এখন আর কিচ্ছু নেয় না, কিছু না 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 এখন কিচ্ছু না, ওসব কিচ্ছু না, কিচ্ছু না, এখন খাবে। চলো খেয়ে নেবে, এবার খেয়ে নেবে মা, চল পরে দেবো, পরে দেবো, পরে।
এখন বাজে এগারোটা কুড়ি, আর তুলতুল আজকে একটু দেরিতেই ডিনার করেছে, এই পৌনে দশটা নাগাদ। আসলে তখনও খেলা করছিল, আর এতটাই খেলার মুডে ছিল, তখন যদি ওকে আমি খাওয়াতে যেতাম তাহলে বিরক্ত বোধ করতো, কান্নাকাটি করতো, আর ঠিক করে খেতেও না। আর আমি দেখলাম আগামীকালকে স্কুল যেহেতু ছুটি আছে, তো একটু দেরি হচ্ছে হোক, তাই ওই পৌনে দশটা নাগাদ খাওয়ালাম। খাইয়ে ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে আজকে ওই দশটা পনেরো কুড়ি নাগাদ ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেছিলাম। তো আজকে এগারোটার মধ্যেও ঘুমিয়েও পড়েছে। আর এখন আমি আমার জন্য ওই মুগ ডালের চিলাটা বানাচ্ছি। যেটুকু ব্যাটার ছিল দেখে ভাবলাম হয়তো দুটো চিলা হবে, কিন্তু দেখলাম তিনটে চিলা হয়ে গেল। এই তিনটে চিলা আবার আমার পক্ষে একটু বেশি হয়ে যাবে, কিন্তু বাসি আর রাখবো না, খেয়েই নেব। আর তুলতুল বিশেষ করে যখন আমার সাথে স্কুল থেকে বাড়ি ফেরে, বাড়ি ফেরার পথে ওর কিছু না কিছু চাই, মানে হয় চিপস, নাই ওই টফি, নাই ললিপপ। আর আজকে তো বায়না ধরেছিল কোল্ড ড্রিঙ্কসের জন্য, আজকে আর ওই সব দরকার নেই, আজকে কোল্ড ড্রিঙ্কস। মানে আমরা যেখানে অটো থেকে নামি তার আশেপাশে দু তিনটে দোকান আছে, আর দোকানের সামনে ওই চিপস মানে লেস কুরকুরের চেনগুলো ঝোলানো থাকে, আর ফ্রিজে কোল্ড ড্রিঙ্কস বগেরা থাকে। আজকে সে আমাকে টানতে টানতে নিয়ে যাওয়ার মতন একা একাই প্রায় চলে যাচ্ছে এরকম, যে দোকানে গিয়ে ইশারা করে দেখালো যে ওর ফ্রুটি চাই। ফ্রুটিটা নয়, স্লাইস ছিল। তো যাই হোক, আমি কতবার করে বললাম যে বাড়িতে গিয়ে খুলে দেবো, যাই হোক নিলাম না, ওখানেই দাঁড়িয়ে ওকে খেতে হবে। যাই হোক, তো দোকানদার স্ট্র দিলেন, স্ট্র তো ওখানেই ছিল, তো স্ট্র দেওয়া হলো। ঠিক দু থেকে তিনটে সিপ নিল, নিয়ে আমাকে দিয়ে দিল, আর খেলো না। তো আমি ভাবলাম হয়তো বাড়িতে গিয়ে আবার জেদ টেদ করতে পারে কি, তো আমি আরেকটা স্লাইস নিয়ে এসে ঘরে রেখেছি। যদিও জানি ওগুলো খাওয়ানো ঠিক নয়, ওগুলো তো অতিরিক্ত মাত্রায় চিনি থাকে, যেগুলো বাচ্চাদের ক্ষতি করে, তো এমনিতে ও খায়ও না। কিন্তু দুদিন থেকে কি হয়েছে কি জানি, হয়তো ওর গরম লাগছে খুব বেশি, কিংবা ওগুলো কাউকে খেতে দেবে, মানে স্কুলেই হোক যাই হোক কিছু একটা হয়েছে যার জন্য ওর অতটা ঝোঁক বেড়ে গেছে। খেলে তো ভালো লাগে, না খেলেই মনটা খারাপ হয়ে যায়। ওই কেনালো সব কিছু করলো, কিন্তু ওই দু থেকে তিনটে সিপ নিল, নিয়ে আমাকে দিয়ে দিল, আর খেলো না তো খেলোই না, বাড়িতে এসেও খেলো না, শুধু বায়না করে করে জিনিস নেবে আর কিছু না। আর গতকালকে তুলতুলের বইটা আমি ঠিক করতে পারিনি, মানে ওই ঘরে পাতলা সেলোটেপ ছিল না, মোটা সেলোটেপ ছিল, মোটা সেলোটেপ দিয়ে তো হবে না। আর আজকে যখন তুলতুলকে স্কুল থেকে আনতে গেছিলাম, এতটাই তাড়াহুড়ো করে গেছিলাম, আর আসলাম যখন তখনও মনে ছিল না। তো দেখি কোনো এক সময় বেরিয়ে ওগুলোও কিনতে হবে।
ঘরে ওগুলো রাখতে হবে। এমনিতে আঠা টাঠা সব ঘরে আছে, শুধু সেলোটেপটা, সেলোটেপও আছে, দু টাইপের সেলোটেপ আছে, মানে একটা মোটা টাইপের আর একটা চওড়া, পাতলা ওরকম সেলোটেপ নেই। যাই হোক, কবে যে বেরোবো জানি না, দেখি। কারণ এই বেরোবো বেরোবো বলতে বলতে আমি যে কবে বেরোবো আমি নিজেই জানি না। শুধু ইচ্ছা করে না, ভালো লাগে না, না হলে সময় পায় না, কিছু না কিছু আমার লেগেই আছে। আর এই চিলাটা একটু সস নিয়ে নেবো, নাহলে মেয়োনিজ নিয়ে নেবো, এই দিয়ে খেয়ে নেবো। এখন আমার এদিকে অনেক কাজ পড়ে আছে, সেগুলো সব সারি। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.